বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঔষধি গাছটি আপনার বাড়ির আশেপাশেই রয়েছে। আজ আমি আপনাদের এমন এক উদ্ভিদের নাম বলবো যা শুনলে আপনার রক্ত গরম হয়ে উঠবে। আমরা একে চিনি হাতিসুর গাছ হিসেবে, কিন্তু জানলে আপনার চোখ কপালে উঠবে যে প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্রে এটি কোনো সাধারণ গাছ নয়। এই গাছটি হলো প্রকৃতির এক গোপন অস্ত্র যা আপনার শরীরে গিয়ে প্রতিটি শিরায় আগুনের প্রবাহ ছুটিয়ে দেবে। আপনি কি শ্বাসকষ্ট, হাঁপানি কিংবা হাড়ের ব্যথায় কুঁকড়ে যাচ্ছেন? আপনার স্ট্যামিনা কি দিন দিন হারিয়ে যাচ্ছে? আজ আমি এমন এক বিস্ফোরক সত্য আপনার সামনে তুলে ধরব যা বড় বড় ঔষধ কোম্পানিগুলো কোটি কোটি টাকা খরচ করে আপনার কাছ থেকে লুকিয়ে রাখতে চায়। হাতিসুরের মূলের এক ফোঁটা রস আপনার পচে যাওয়া লিভারকে জ্যান্ত করতে পারে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু সাবধান, এই গাছটি যেমন সঞ্জীবনী সুধা, ভুল নিয়মে এর ব্যবহার তেমনি ভয়ঙ্কর বিষ। আজ আমি জানাবো হাতিসুরের সেই বৈজ্ঞানিক রসায়ন যা আপনার জীবনকে বদলে দেবে। তবে আপনি কি প্রস্তুত নিজের পৌরুষ আর স্বাস্থ্যকে এক চরম শিখরে নিয়ে যেতে? তবে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মরণ ব্যাধি ক্যান্সার দূর করে। ক্যান্সার শব্দটা শুনলেই যেখানে মানুষের আত্মা কেঁপে ওঠে, সেখানে হাতিসুর গাছ কাজ করে এক ঘাতক হিসেবে। আধুনিক গবেষণায় দেখা গেছে এর ভেতরে থাকা ফ্লাভোনয়েডস এবং অ্যালকোলয়েড শরীরের ভেতরে লুকিয়ে থাকা ক্যান্সার কোষগুলোকে জন্ম নেয়ার আগেই ধ্বংস করে দেয়। এটি কেবল একটি গাছ নয়, এটি আপনার শরীরের জন্য এক মহা ঔষধ। এটি আপনার রক্তকে এমনভাবে পরিশোধন করে যে কোনো বিষাক্ত জীবাণু যেখানে বাসা বাঁধতে পারে না। হাতিসুরের অ্যান্টিব্যাকটেরিয়াল শক্তি আপনার ধমনীতে বইয়ে দেবে এক বিশুদ্ধ শক্তির জোয়ার। যখন আপনার শরীর ভেতর থেকে সুরক্ষিত থাকবে, তখন আপনার আত্মবিশ্বাস হবে পাহাড়ের মতন অটল। এটি আপনার জীবনী শক্তিকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যে মৃত্যু ছাড়া আর কোনো রোগ আপনাকে কাবু করতে পারবে না। আপনার শরীর হবে এক অভেদ্য দুর্গ, যেখানে দীর্ঘায়ু আর সুস্বাস্থ্য হবে আপনার চিরস্থায়ী সঙ্গী। শ্বাসকষ্ট ও হাঁপানির চিরস্থায়ী সমাধান। ফুসফুসে অক্সিজেনের সুনামি। আপনি কি একটু হাঁটলেই হাঁপিয়ে ওঠেন? শ্বাস নিতে কষ্ট হয়? হাতিসুর গাছ হলো সেই অলৌকিক দাওয়াই যা আপনার ফুসফুসকে করে তুলবে এক শক্তিশালী পাওয়ার হাউস।
এর পাতার রস শ্বাসনালীর জমাট বাঁধা কফকে গলিয়ে বাইরে বের করে দেয়। এটি আপনার ব্রঙ্কাইটিস আর হাঁপানির মতো কষ্টদায়ক সমস্যাকে চিরতরে দূর করে দেয়। হাতিসুরের প্রতিটি ফোঁটায় রস আপনার ফুসফুসের কোষগুলোকে নতুন জীবন দান করে, ফলে আপনার প্রতিটি নিঃশ্বাস হবে গভীর আর তেজস্বী। একজন পুরুষের জন্য শক্তিশালী ফুসফুস মানেই অফুরন্ত দম আর স্ট্যামিনা। আপনি যখন বুক ভরে শ্বাস নেবেন, তখন আপনার শরীরের প্রতিটি অঙ্গে অক্সিজেনের সুনামি বয়ে যাবে। এটি কেবল রোগ সারানো নয়, এটি আপনার শরীরের স্ট্যামিনাকে রকেটের গতিতে বাড়িয়ে দেওয়ার এক গোপন কৌশল। আর্থ্রাইটিস ও ব্যথার জম, যাদের হাড় জয়েন্টে ব্যথা রয়েছে, জয়েন্টে যন্ত্রণা, যারা বাতের ব্যথায় রাতের ঘুম হারিয়েছেন, তাদের জন্য হাতিসুর হল প্রকৃতির এক রহস্যময় আশীর্বাদ। এর কাণ্ড আর পাতা দিয়ে তৈরি প্রলেপ ব্যথার স্থানে লাগালে তা মুহূর্তেই আগুনের মতো জ্বলন্ত যন্ত্রণাকে শান্ত করে দেয়। এটি আপনার জয়েন্টগুলোকে এক ধরনের প্রাকৃতিক লুব্রিকেন্ট তৈরি করে, যা আপনার চলাফেরাকে করবে তারুণ্যের গতিতে। আপনি কি চান না বুড়ো বয়সেও যুবকের মতো টকবগিয়ে চলতে? হাতিসুরের প্রদাহনাশক উপাদান আপনার হাড়কে ভেতর থেকে ইস্পাতের মতো শক্ত করে তুলবে। এটি কোনো সাধারণ পেইন কিলার নয় যা সাময়িক আরাম দেয়, বরং এটি ব্যথার শিকড় উপড়ে ফেলে দেয়। আপনার প্রতিটি হাড়ের সংযোগস্থল হবে দুর্ভেদ্য ঢালের মতো শক্তিশালী। যখন আপনার হাড় শক্তিশালী হবে, তখন আপনার পুরো ব্যক্তিত্বে এক রাজকীয় দাপট ফুটে উঠবে। লিভার ও কিডনির কার্যক্ষমতা বাড়ায়। বিষমুক্ত রক্ত আমাদের লিভার আর কিডনি প্রতিদিন শত শত টক্সিনের সাথে লড়াই করে ক্লান্ত। হাতিসুর গাছের মূলের রস হলো সেই মাস্টার ডিটক্সার, যা আপনার লিভারকে ভেতর থেকে ধুয়ে পরিষ্কার করে চকচক করে দেয়। এটি আপনার যকৃতের কার্যকারিতা এমনভাবে বাড়িয়ে দেয় যে আপনার হজম শক্তি হবে এক শক্তিশালী দানবের মতো। আপনার রক্তে থাকা মেটাল আর বিষাক্ত বজ্রগুলোকে হাতিসুর প্রস্রাবের সাথে বের করে দেয়। যখন আপনার লিভার আর কিডনি সুস্থ থাকবে, তখন আপনার চোখের নিচে কালি থাকবে না, চেহারায় আসবে এক কামুক উজ্জ্বলতা। এটি আপনার শরীরের ফিল্টার সিস্টেমকে নতুন ব্যাটারির মতো চার্জ করে দেয়। লিভার সুস্থ মানেই আপনার প্রতিটি অঙ্গ হবে কর্মক্ষম আর সতেজ। এই বিশুদ্ধিকরণের পর আপনি নিজেকে একজন নতুন মানুষ হিসেবে আবিষ্কার করবেন, যার রক্তে বইবে কেবল বিশুদ্ধ আর টকবগে এনার্জি। পেটের জ্বালা ও হজমের ম্যাজিক। পেটের সমস্যা মানেই জীবনের অশান্তি, কিন্তু হাতিসুরের মূলের রস আপনার পাকস্থলীর জন্য এক শান্তিদায়ক অমৃত।
আপনার দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক আর বদহজমকে এটি নিমিষেই ধুলোয় মিশিয়ে দেবে। এটি আপনার অন্ত্রের ভেতরে থাকা পচা বর্জ্য আবর্জনাকে ঝাড়ু দিয়ে বের করে দেয়, যার ফলে আপনার মেটাবলিজম হবে আগুনের মতো তীব্র। আপনি যা খাবেন তাই সরাসরি শক্তিতে পরিণত হবে। কোনো ফ্যাট জমা হওয়ার সুযোগ পাবে না। পেটের ভেতরে কোনো ফোলাভাব বা অস্বস্তি থাকবে না, বরং আপনি অনুভব করবেন এক রাজকীয় প্রশান্তি। এটি আপনার পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে এবং আলসারের ক্ষতকে সারিয়ে তোলে। যখন আপনার পেট পরিষ্কার থাকবে, তখন আপনার মন ভালো থাকবে, চনমনে আর শরীর থাকবে এক অজয় যোদ্ধার মতো প্রস্তুত। এই উপায়ে আপনার হজম শক্তিকে করুন লোহার মতো শক্তিশালী। ত্বকের জেল্লা ও ক্ষত নিরাময়ে হাতিসুর গাছ কেবল ভেতরে নয়, বাইরেও আপনাকে করে তুলবে মোহনীয়। এর পাতার পেস্ট যে কোনো একজিমা, চুলকানি, র্যাশ, অ্যালার্জি মুহূর্তের মধ্যেই ভালো করে দেয়। এটি আপনার ত্বকের উপরে এক রহস্যময় প্রলেপ তৈরি করে, যা আপনার ক্ষতকে দ্রুত সারিয়ে তোলে এবং ত্বকে আনে এক অদ্ভুত জৌলুস। যারা ত্বকের সমস্যায় আত্মবিশ্বাস হারিয়েছেন তাদের জন্য হাতিসুর হলো এক জাদুকরী আশীর্বাদ। এটি ত্বকের মৃত কোষগুলোকে সারিয়ে ফেলে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে আপনার চেহারায় ফুটে উঠবে এক নতুন আভা। এটি কোনো দামি কসমেটিক্স নয়, এটি সরাসরি প্রকৃতির দেয়া উপহার, যা আপনার ইজ্জত আর রূপকে দীর্ঘস্থায়ী করবে। হাতিসুরের ছাল আর পাতার রস আপনার ত্বককে করবে কঠিন আর মসৃণ। যখন আপনার ত্বক ঝকঝকে হবে, তখন আপনার পুরো ব্যক্তিত্বে এক কামুক আকর্ষণ তৈরি হবে, যা অন্যকে মোহিত করতে বাধ্য। কিন্তু কিভাবে সেবন করবেন এই হাতিসুর গাছ? হাতিসুর গাছের এই মহাপ্রলয় শক্তি পেতে হলে আপনাকে জানতে হবে এর নিষিদ্ধ সেবন বিধি। মনে রাখবেন, এটি কোনো সাধারণ শাকসবজি নয়। এর মূলের মাত্র 5 থেকে 10 মিলিলিটার রস সকালে খালি পেটে মধুর সাথে মিশিয়ে খেলে আপনি পাবেন অলৌকিক শক্তি। কিন্তু সাবধান, এটি যদি আপনি পরিমাণের চেয়ে বেশি খেয়ে ফেলেন তবে এটি আপনার লিভারে আগুনের মতো উত্তাপ সৃষ্টি করতে পারে এবং বমি ও ডায়রিয়ার কারণ হতে পারে। গর্ভবতী নারী আর শিশুদের জন্য এই গাছটি এক প্রকার নিষিদ্ধ, কারণ এর তীব্রতা সহ্য করার ক্ষমতা সবার থাকে না। হাতিসুরকে সঠিক দাজে ব্যবহার করলে এটি সঞ্জীবনী, আর ভুল করলে তা বিষ। তাই একে সেবনের আগে সঠিক নিয়ম জেনে নেওয়া জীবন বাঁচানোর সামিল। এই দাওয়াই আপনাকে দেবে এক রাজকীয় তেজ, যা প্রতি রাতে আপনাকে এক নতুন জীবনী হিসেবে গড়ে তুলবে।
আজই হাতিসুরের এই রহস্যময় যাত্রা শুরু করুন এবং নিজের ভেতরের রাজাকে পুনরায় জাগিয়ে তুলুন। বন্ধুরা, রাস্তার পাশে অবহেলায় বেড়ে ওঠা এই হাতিসুর গাছের ভেতরে যে অলৌকিক শক্তি লুকিয়ে আছে তা আজ আমি আপনাদের সামনে বলে দিলাম। এই ভিডিওটি দেখার পর আপনার শিরায় কি সেই হারানো তেজ আর বুনো আত্মবিশ্বাস জেগে উঠেছে? আপনি কি প্রস্তুত আপনার দুর্বল শরীরকে এক অপরাজয় দুর্গে রূপান্তর করতে? যদি আপনি আজ থেকেই প্রকৃতির এই নিষিদ্ধ মহৌষধ ব্যবহার করে নিজেকে স্ট্যামিনা আর ইজ্জতকে এক নতুন শিখরে নিয়ে যেতে চান, তবে আজ থেকেই এই হাতিসুর গাছের ব্যবহার শুরু করে দিন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে এই হাতিসুর গাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে জানিয়ে দিবেন, যাতে সবাই সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।